উত্তম পিতা হওয়ার ছোট্ট একটা গল্প। বাবা কখনো আমাকে পরীক্ষায় ফার্স্ট হতে বলেননি। তিনি শুধু জানতে চাইতেন, আজকে স্কুলে নতুন কী শিখেছো। আমার শিক্ষা জীবনের শুরু এক প্রত্যন্ত গ্রামের অখ্যাত স্কুলে। বাবা তখন মফস্বলের এক কলেজের শিক্ষকতা করতেন। ক্লাস টু এর ফাইনাল পরীক্ষায় আমি থার্ড হই। এতে মা প্রচণ্ড রেগে যান আর ঢোলকলমির ডাল দিয়ে আমায় শাসন করেন। সন্ধ্যায় বাবা বাড়ি ফিরে আমাকে বালিশে মুখ গুজে কাঁদতে দেখলেন। তিনি কাছে এসে মাথায় হাত বুলিয়ে শুধু বললেন, জীবনের সফলতা নির্ভর করে না তুমি পরীক্ষায় কত নম্বর পেলে, বরং নির্ভর করে তুমি কিভাবে জীবনকে দেখছো। এই ছোট্ট বাক্যটি আমার জীবনের চিরন্তন পাঠ হয়ে রইল। বাবা কখনো দরিদ্র ছিলেন না, কিন্তু তবুও তিনি আমাদের জীবনটাকে অভাব দিয়ে সমৃদ্ধ করেছিলেন। কোনো জিনিস অন্তত তিনবার না চাইলে তিনি সেটা দিতেন না, আর দিলেও সাথে থাকতো প্রশ্ন, এটা কি তুমি সত্যিই চাও, না শুধু ইচ্ছা হয়েছে তাই নিতে চাও? তখন রাগ হতো, এখন হয় না। কারণ বুঝেছি তিনি আমাদের শেখাতে চেয়েছেন, চাইলেই সব পাওয়া যায় না, আর সব কিছু পাওয়ার দরকারও নাই। তিনি বিশ্বাস করতেন, অল্প কিছু না পাওয়ার অস্বস্তি একদিন বড় কিছু পাওয়ার প্রেরণায় পরিণত হয়। সেই না পাওয়ার অস্বস্তি আমাদের মনের গভীরে গিয়ে সঞ্চিত হয় এবং এক সময় হয়ে ওঠে জ্বালানি, যা আমাদের সফলতার পথে ঠেলে দেয়। বাবা কখনো নিষেধ করেননি খারাপ কারোর সাথে মিশতে, বরং বলতেন, ভালো মন্দ উভয়ের সাথেই চলো, তবে শেষ পর্যন্ত ভালোটাই বেছে নিও। অন্ধকার দিক চেনা না থাকলে আলো কিভাবে চিনবে? এই শিক্ষা আমাকে আত্মবিশ্বাস দিয়েছে। যখন বন্ধুরা দামি বাইকে কলেজে আসতো, আমি তখনও হেঁটে যেতাম, কিন্তু ঈর্ষা করিনি, কারণ আমি বুঝতাম মানুষ গড়ে ওঠে না ব্র্যান্ডে, কোনো ফোনে, কোনো গাড়িতে। মানুষ গড়ে ওঠে চিন্তা দিয়ে, চরিত্র দিয়ে। বাবা আমাকে জীবনের মানে শেখাতে চেয়েছেন ছোটবেলা থেকেই। আমি সবটা বুঝেছি কিনা জানি না, কিন্তু এখনও শিখছি। আজ আমার কাছে জীবন মানে পৌষের সকালে শিশির ভেজা ঘাসে খালি পায়ে হাঁটা, বর্ষায় ডিঙি নৌকায় খালের বুকে ভাসা, সরিষার আইলে দাঁড়িয়ে থাকা, ঝিরিঝিরি বিকেলে মাঠে ঘুড়ি ওড়ানো, কুয়াশার চাদরে মোড়ানো নদীর তীর, বাঁশবাগানে মিটিমিটি জোনাকি, কিংবা আপনজনের সাথে নির্ভেজাল এক সন্ধ্যা কাটানো। আমার জীবন মানে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, তাদের জন্য কিছু করা। এগুলোই ছিল আমার বাবার উপদেশ আমার প্রতি। আর এই উপদেশগুলো আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি, কতটুকু পারছি জানি না। জীবন মানে খুব বড় যে প্রাপ্তি হতে হবে এমন কত কথা নেই। অনেক ছোট ছোট প্রাপ্তি নিয়েও জীবনে সুখে থাকা যায়, শান্তিতে থাকা যায়। আত্মার তৃপ্তি হচ্ছে বড় তৃপ্তি, বিবেকের মুক্তি হচ্ছে সব থেকে বড় মুক্তি।